হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রভা আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। সেই সাথে আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সেই সাথে আমরাও খুব ভালো আছি। একটি আলোকিত সকাল নিয়ে শুরু করলাম আজকের আমার ভিডিওটি। আজকে যেহেতু বেড কভারটা চেঞ্জ করব, তো সেই জন্য আমার ঘরের কিছু ফার্নিচার, তার সাথে জানলা এবং খাটটা ভালো করে ডিপ ক্লিন করব। ফার্নিচারগুলো সবকটা প্রতিনিয়ত পরিষ্কার করলেও কিন্তু আমার জানলাটা ডিপ ক্লিন করা সম্ভব হয়ে ওঠে না। আমার প্রত্যেকটি ঘরের বেড কভার যখন আমি চেঞ্জ করি তো তখন চেষ্টা করি প্রত্যেকটা জানলা আমি একটু ডিপ ক্লিন করা। তো সেই দিনই বেড কভারটা চেঞ্জ করে নিই ডিপ ক্লিন করার সাথে সাথে। তো এই ভিডিওটা একটা রবিবারের ভিডিও, আর যেহেতু সানডে ছিল অনেকটা হাতে আমার সময়ও ছিল ওই দিন, তো সেই জন্যই ভাবলাম যে আজকেই ডিপ ক্লিন করাটা সুযোগ ঠিকঠাক পাওয়া যাবে। তো সেই কারণে অনেকটা সময় নিয়ে আমার ঘরটিকে ডিপ ক্লিন করলাম। বলতে তো ইচ্ছে করে অনেক কথাই, কিন্তু আপনাদের তো সব কথা বলা যাবে না, কারণ আমার ভিডিও দেখা না দেখা সম্পূর্ণ নির্ভর করে আপনাদের মনের ওপর বা পছন্দের ওপর। কতটুকু তা দিতে পেরেছি তার উপর ভিত্তি করি তো আপনারা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। পাওয়া না পাওয়া চাওয়া নির্ভর করতে হয় আমাদের সৃষ্টিকর্তার ওপর। আমরা কতটুকু কি পাবো আর কি পাবো না, তো সেটা আমাদের আগে থেকেই ভগবান কিন্তু নির্ধারিত করে দিয়েছেন। তো যেটুকুই নির্ধারিত করে রেখেছেন তো আমাদের সেটাই মঙ্গল হিসেবে আমাদের সকলকে গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এতে করে আমাদের হারিয়ে যাওয়ার ভয় আর না পাওয়ার আক্ষেপ কোনোটাই থাকবে না, বরং আমাদের মানসিক স্বস্তিটা চলে আসবে।
যাই হোক, এতগুলো কথা বলার কারণ একটাই যে আমিও ইউটিউবে এই প্রথম বেশ কিছু মাস ধরে কাজ করছি। এই নিয়ে আমারও অনেকবার মন খারাপ হয়েছে। আমার মন খারাপের একটাই কারণ তো হচ্ছে, যেটা এখন যদিও আমার মধ্যে আর নেই, প্রথম প্রথম হতো যে আমার ভিউজ আসছে না কেন, অথবা ভিউজ আসলেও সাবস্ক্রাইবার বাড়ছে না কেন, এই প্রশ্নগুলো তো বারংবার ঘুরতো। অথবা ভাবতাম যে ইউটিউব মনে হয় আর হবে না, ছেড়েই দিতে হবে। তো আমিও যখন এইগুলো চিন্তাভাবনা করতাম, তো পরপর দেখলাম অনেক কিছু চেষ্টা করে চ্যানেলটা আস্তে আস্তে একটু একটু করে গ্রো করছে। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কোনো মতেই এটা সম্ভব না। আর আমাদের পাশে সকলকেই থাকতে হবে একে অপরের, তবেই আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। এত কিছু কাজের মধ্যে তো চলে এসেছি একটু জলখাবার খেতে। তো সেইভাবে কিছু সেদিন করা হয়নি, বাড়িতে টক দই আর ফল ছিল, সেটাই জাস্ট একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তো সেদিনের জলখাবারটা কমপ্লিট করেছিলাম। দাঁড়াও, তোমাদের সাথে আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তো পুরো ভিডিওটা শেষ অবধি ওয়াচ করো, তো তোমরা সেখানে দেখতে পাবে। অনেক আমার মতো নতুন ইউটিউবাররা আছো, তো তোমাদের হয়তো উপকারে আসতে পারে আমার কিছু কথা। বন্ধুরা, তোমরা কমেন্ট সেকশানে গিয়ে এই কথাটা লেখো না বা কমেন্ট করো না যে আমি তোমার চ্যানেলটাকে সাপোর্ট করলাম, তুমি আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। ওইটার পরিবর্তে তোমরা লেখো একটা গঠনমূলক সুন্দর কমেন্ট, তাতে তোমার অ্যাকাউন্টটার এনগেজমেন্ট রিচ সবটাই খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আপনারা কম বেশি কিন্তু আমার ভিডিও অনেকেই দেখে থাকেন, কিন্তু লাইক করতে ভুলে যান বা প্রয়োজন মনে করেন না একটা লাইক করার। হয়তো হতে পারে আপনাদের ভিডিওটি পছন্দ হয়নি, কিন্তু আপনারা যারা এখনও ভিডিওটা দেখছেন তো আপনারা একটা লাইক করতেই পারেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ইউটিউব নিয়ে আরও গুরুত্বপূর্ণ কথা প্রত্যেকটি ব্লগে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, বা আমি যে ভুলগুলো করেছিলাম তো সেইগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব একটু একটু করে প্রত্যেকটি ব্লগের মাধ্যমে। খাবারটি খাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি আমার ঘরে, একটু কাজ বাকি আছে, সেই কাজটি কমপ্লিট করার জন্য। জানলাটি পরিষ্কার করতে করতে হঠাৎ চোখ পড়ল বাইরের আকাশের দিকে। তো আমার খুব ভালো লাগে শরতের আকাশ দেখতে। তো এ থেকেই বোঝা যায় মা দুর্গা আসার আর বেশি দিন নেই আমাদের কাছে। তো মা দুর্গা খুব তাড়াতাড়ি চলে আসবেন তার বাপের বাড়িতে। আর এই দেখো আবার আমার কাজ শুরু করে দিয়েছি আগের মতো। আর আকাশটা এতটাই দেখতে সুন্দর লাগছিল, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, তোমাদের সাথেও একটু শেয়ার করব।
আর কার কার ভালো লাগে এইরকম আকাশ, তো একটু কমেন্ট সেকশানে তোমরা কিন্তু জানিও। তো ঘর ডিপ ক্লিন করা প্রায় আমার শেষের দিকে। তো এবার আমার ওই যে বিছানা মানে বেড কভার বললাম আমি চেঞ্জ করি, আর এই তো শুরু করে দিয়েছি বেড কভার চেঞ্জ করতে, কারণ তাড়াতাড়ি চেঞ্জ করে তারপর দুপুরের লাঞ্চের ব্যবস্থা করতে হবে। এমনিতেই ঘর পরিষ্কার করতে গিয়ে অনেকটা আমার দেরি হয়ে গেছে। আর এই দেখো আমার বিছানা মানে বেড কভার অলরেডি আমার চেঞ্জ হয়ে গেছে করা। বেড কভার অলরেডি আমার কমপ্লিট। এরপর আমার বালিশের কভারগুলো পরাতে হবে, তো সেটাই নিয়ে এখন আমি ভীষণ ব্যস্ত। আসলে ঘরের কাজ কিছুতেই শেষ হতে চায় না, একটার পর একটা ঠিক সামনে চলে আসে বা হাজির হয়ে যায়। আর যেহেতু আমরা নিজেরাই কাজগুলো করে থাকি, তো আমরা চেষ্টা করি যে সবটাই একটার পর একটা করে ফেলি, মানে অপেক্ষা করতে আর আমরা চাই না। সারাদিনের সংসারের কাজ কিন্তু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপনা করা যায় না, আর প্রত্যেক দিনের কাজের শৃঙ্খলা কিন্তু একই রকমের হয় না, কোনো দিন আগে কোনো দিন পরে কোনোটা কাজ করে নিতে হয়। তবে চেষ্টা করি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নেওয়ার, আর সব কাজই টাচ করার চেষ্টা করি, নাহলে পরে সেটা পাহাড় সমান হয়ে যায়, যেটা করতে পরে খুব অসুবিধা হয়। তো যতটা পারি চেষ্টা করে নিই প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করা। এত কাজের মধ্যেও কিন্তু এই হেয়ার অয়েলটি তৈরি করে নিয়েছি, কারণ এটা ছাড়া আমি চলতেই পারবো না। এটা উনিশ কুড়ি দিনের মতো একটা স্টোরেজ করে রাখা হয়। তো এর ব্যাপারে জানতে চাইলে পরে কোনো একটি ব্লগে শেয়ার করব। আজ তাহলে আসি, আপনাদের কাছ থেকে এর মাঝেই বিদায় নিলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।